বলছি দাদা, আজকে এই প্রেস মিট করার কারণ কি?
আজকে হচ্ছে আমরা 21শে জুলাই কলকাতায় গেছিলাম। এবার 21শে জুলাই এত লোক ওখানে দেখছে বিজেপি, সেই লোকের আতঙ্ক হয়ে আমাদের ব্লক প্রেসিডেন্ট, যোগ্যতম ব্লক প্রেসিডেন্ট নিতাই বৈশ্য মহাশয় ওখানে থাকাকালীন আমাদের কাছে এত ফোন আসতে শুরু করলো, বিজেপি শাসিত রাজ্যে, বিশেষ করে দিল্লি, হরিয়ানা, গুজরাট এই সমস্ত জায়গায় আমাদের যে kaliyaganj থেকে, kaliyaganj ব্লক থেকে যে পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গেছে, তাদের উপরে যে পুলিশি হেনস্থা, তাদের মারধর থেকে শুরু করে অ্যারেস্ট থেকে শুরু করে বিভিন্নভাবে হয়রানি করছে বাংলাদেশি তকমা লাগিয়ে। কিন্তু তারা আমাদের kaliyaganj ব্লকের অধীনস্থ, আমাদের পাড়ার লোক, আমাদের পাড়ার লোকই অনেক ফোন করলো, শাহপুর, ধবাইল বিভিন্ন জায়গা থেকে এরকম ফোন আসতে শুরু করেছে। আমরা তড়িঘড়ি সকাল থেকে, বিজয়দা ছিল, সিরাজুল ছিল, আমি ছিলাম, আক্তার ছিল, আরও অনেকেই, আমরা সকাল থেকে ছোটাছুটি করে আমরা থানায় গিয়ে একটু আইসি সাহেবের সাথে যোগাযোগ করলাম যে কীভাবে আমাদের এই তৃণমূল কংগ্রেসের যারা বা সাধারণ পরিযায়ী শ্রমিক রয়েছেন এদের কীভাবে আমরা রক্ষা করতে পারি। এবার তাদের সাথে যোগাযোগ করা হলে তারা বলেন যে আমাদের শুধু থানা থেকে একটা আমাদের কাগজ দেন। আমরা আইসি সাহেবের সাথে যোগাযোগ করলাম যে আইসি সাহেব আমাদের যে উপদেশটা দিল যে আপনারা প্রথম ধাপে যেটা করেন সেটা হলো যে আধার কার্ড, ভোটার কার্ড বা আপনাদের যা প্রমাণপত্র রয়েছে সেগুলা আপনারা সংগ্রহ করে যদি আমাদের থানায় যদি একটা অ্যাপ্লিকেশন আকারে যদি দেন, আমরা সেটা ভেরিফিকেশন করে সেই সার্টিফিকেটটা আমরা দিতে পারি। সেই সুবাদে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিতাই বৈশ্য মহাশয়ের নেতৃত্বে আমরা kaliyaganj ব্লকে আজকে থেকে আমরা একটা জরুরি ভিত্তিক একটা আমরা এই ঘরেই একটা জরুরি আমরা সহায়তা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু করলাম। যারা যারা আমাদের kaliyaganj ব্লকের সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বিপদে রয়েছেন, যারা আতঙ্কে রয়েছেন, সবাইকে আমরা আবেদন জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস আমরা আপনাদের পাশে রয়েছি। আপনাদের যত রকম সমস্যা যদি হয় তাহলে আমাদের এই চারটা নাম্বার দেওয়া থাকলো, আরও আমাদের অঞ্চল প্রেসিডেন্ট বা বিভিন্ন আমাদের নেতৃত্ব যারা রয়েছেন সবাইকে আপনারা জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা তৎক্ষণাৎ আপনাদের জন্য যা যা করণীয় প্রশাসনিকভাবে সুনির্দিষ্ট কাগজপত্র দিয়ে আমরা আপনাদের রক্ষা করতে চাই এবং আমরা যেন সুরক্ষা থাকি। বাকিটা আমরা আমাদের যেটা বিজেপি শাসিত রাজ্য, যেভাবে বিজেপি ভয় পেয়ে যেভাবে হেনস্থা শুরু করেছে, মারধর থেকে শুরু করেছে, বিজেপিকে মানুষ এখন, বিজেপির অনেক লোক আমাদের ফোন করতেছে যে এই সরকারকে আর রাখা যাবে না, আমাদের বাঁচতে হবে, আগে আমাদের নিজের প্রাণে বাঁচতে হবে, তারপরে আমাদের কোনো কথা। তাই আমরা সমস্ত স্তরের কোনো পার্টি দেখে না, কোনো কালার দেখে না, সমস্ত কালিয়াগঞ্জবাসীকে আমরা kaliyaganj তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি, আপনাদের সমস্যা হলে আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং আপনাদের রক্ষা করার যতদূর পর্যন্ত যেতে হয় আমাদের নেতৃত্বদের সাথে নিয়ে আমাদের নেতৃত্বরা আপনাদের পাশে থাকবে। এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আজকে চলে আসতো একটা চিকিৎসার জন্য, একটা ট্রিটমেন্টের জন্য একটু ওয়েট হলো, আগামীকালকেই হয়তো চলে আসবেন।
ব্লক সভাপতি আমাদের আসার পরে এটা আমরা প্রত্যেকটা অঞ্চলে প্রতিটা বুথ পর্যন্ত আমরা এই প্রচার চালিয়ে আমাদের kaliyaganj ব্লকের সমস্ত জনসাধারণকে এই সুরক্ষা দিতে আমরা প্রস্তুত।
বলছি দাদা, যারা বাংলায় মানে কথা বলছে তাদেরকেই কেন এভাবে ধরে হেনস্থা করা হচ্ছে? এর বিশেষ কোনো কারণ আছে কি?
কারণ কিছু নেই, আমরা যেহেতু পশ্চিমবাংলায় বিজেপি কোনোদিন দখল করতে পারেনি বা পারবে না, যেহেতু সমস্ত রাজ্যে থেকে পশ্চিমবাংলা ওরা টার্গেট করেছে। পশ্চিমবাংলায় আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেহেতু কোনো সিবিআই, ইডি থেকে শুরু করে বিভিন্নভাবে হেনস্থা করার পরেও এখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ সেটা তারাই বিহারি, তারা এই বাংলায় এসে তারা যেভাবে ভাষা শুরু করে মানে একটা বিদ্বেষী বিহারি বাঙালি যেভাবে একটা ভেদাভেদের সৃষ্টি করেছে, এতে পশ্চিমবাংলার মানুষ এখন একত্রিত হবেন যে এই বাঙালি বিহারি এই ভাগাভাগি চলবে না, গণতান্ত্রিক দেশ, আমরা পশ্চিমবাংলার মানুষ যারাই আমরা Bangla bhasha কথা বলছি, কি হিন্দু শুধু মুসলিমদের যে হেনস্থা করছে তা নয়, যারা হিন্দু রয়েছেন যারাই বাংলায় কথা বলছেন তাদেরকে হেনস্থা করছে। তাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে আবেদন জানাবো, আপনারা সবাই এগিয়ে আসুন, বিজেপিকে প্রত্যাখ্যান করুন, তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ান, আমরা আপনাদের সুরক্ষা দিতে প্রস্তুত আছি।